আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কাঁচা ছোলা সম্পর্কে আলোচনা করব। কাঁচা ছোলা একটি পুষ্টিকর খাবার যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। প্রোটিনের ভালো উৎস। কাঁচা ছোলায় উচ্চ পরিমাণে প্রোটিন থাকে যা পেশি গঠনে ও দুর্বলতা দূর করতে সাহায্য করে। নিরামিষ ভোজীদের জন্য এটি দারুণ প্রোটিন বিকল্প। হজমে সহায়ক। এতে প্রচুর ফাইবার থাকে যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য কমায়। রক্ত শর্করা নিয়ন্ত্রণে। কাঁচা ছোলা ধীরে ধীরে হজম হয় বলে রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়তে দেয় না, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ওজন কমাতে সাহায্য করে। ফাইবার ও প্রোটিন থাকায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। হৃদযন্ত্রের যত্নে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে যা রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। শক্তি বৃদ্ধি করে। কাঁচা ছোলায় আয়রন, ম্যাঙ্গানিজ ও ফোলেট থাকে যা শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে। ছোলার মধ্যে থাকা জিঙ্ক ও অন্যান্য খনিজ উপাদান ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। এবার আসুন কিভাবে খাবেন। ছোলাকে ভালো করে ধুয়ে রাতভর ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেতে পারেন। চাইলে সঙ্গে পেঁয়াজ, আদা, মরিচ ও লেবু মিশিয়ে সালাদ হিসেবে খেতে পারেন। কেউ কেউ আবার প্রশ্ন করে, কাঁচা ছোলা খেতে গেলে খোসা সহ খাওয়াই ভালো নাকি খোসা ছাড়িয়ে খাওয়া ভালো? হ্যাঁ, আসুন, খোসা সহই খাওয়াই ভালো, কারণ ছোলার খোসাতেই থাকে প্রচুর ফাইবার ও পুষ্টিগুণ। তবে কারো কারো হজমের সমস্যা থাকলে তারা খোসা ছাড়িয়ে খাইতে পারে।